মা, তোমার জন্য খাবার নিয়ে আইছি।
মা, তুই খাইছস?
হ মা, আমি খাইছি। মা, আমি আফসানা আপুগো বাসায় কাজে যাইতাছি, তুমি খায়া নিও।
মা, তুই আফসানাদের বাড়িতে কি কাজ করবি? তুই তো ছোট মানুষ, তুই তো কাজ করবার পারবি না।
মা, আফসানা আপুদের বাসায় ধান শুখা দেয়, ওগুলো আমি পাহারা দিই, আর তুমি খাইয়া নিও আর নিজের শরীরের যত্ন নিও।
হায় আল্লাহ, তুমি আমার কি অসুস্থ বানাইলা। জামাইটারও বিদেশ পাঠাইলাম ঋণ কইরা, আমার এইটুকু ছোট মাইয়া তাও আবার মাইসে বাড়িতে কাজ করব, এইটাও আমার দেখতে হয়। আল্লাহ, তুমি তাড়াতাড়ি আমার এই সুস্থতা দান করো।
কি রে হীরামণি, তুই কই যাইতেছস?
ভিক্ষা করতে যাইতাছি।
ভিক্ষা করতে মানে কি উল্টাপাল্টা কথা কইতেছস তুই?
দেখো ফুপ্পি, আমার মা অনেক দিন ধরে অসুস্থ, কিন্তু মার ওষুধ কেনার মতো আমার কাছে একটা টাকাও নাই, তার জন্য আমি ভিক্ষা করতে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা। হীরামণি ভিক্ষা করতে যেতেছে? না না না, এটা মানা যায় না। আমি ওর ফুপ্পি থাকতেও ভিক্ষা করতে যেতেছে, এতটুকু বাচ্চা ভিক্ষা করবো এটা আমি মানতে পারবো না। আর ভাইজান বিদেশে যাওয়ার পর তো আমাদের সাথে কোনো যোগাযোগ হয় নাই। চাচার কাছে নাকি টাকা পাঠাইছে শুনছিলাম, দেখি চাচার কাছে যাই। আর মানুষের বাড়িতে কাজে গেলেও তো কেউ আমার কোনো কাজ দেয় না, একটা কাজের ব্যবস্থা করতে হইব।
হ্যাঁ শফিক, এই উত্তর পাড়ার যে 10 বিঘা জমি, এটা কেউ যাতে নিতে না পারে, যত টাকা লাগুক আমি কিনবো। আরে আমার কোনো টাকার অভাব আছে? আমার ওই জমি চাই চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো যদি 50,000 টাকা বেশি দেওয়া লাগে টেনশন করো না। আমার বাস্তের টাকা আর আমি ফুর্তি করতেছি, আর সব তো আমারই হবে।
চাচা, আমার ভাইজান তো সমস্ত টাকা পয়সা আপনার কাছেই পাঠায়, আমার ভাইজানের দায়িত্ব তো আপনিই নিছেন।
হ্যাঁ
কিন্তু চাচা, আপনি তো আমাকে বাড়ি থেকে বের করে দিছেন। আমার ভাবিটা অসুস্থ, ছোট মেয়েরা রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা আমার ভাবির ওষুধ কিনে। আপনি এত কিছু দেখে কেমন সহ্য করতেছেন? আমার ভাইজান একটু জানান যে আমরা এইভাবে কষ্টে আছি।
চুপ কর, যত বড় মুখ না তত বড় কথা। তোর ভাই যখন টাকা পাঠাবে তখন দিমুনে।
এখন যা।
চাচা, আমরা ছোট মানুষ বইলে আপনি আমাকে এত কষ্ট দিতেছেন, আল্লাহ কিন্তু সহ্য করবো না।
চুপ কর, একটা থাপ্পড় দেবো, যত বড় মুখ না তত বড় কথা। যা। আর শোন, তোর ভাই আসলে এলে একটা কথা বলবি না, আর যদি কস একবারে সবগুলো রে শেষ দিয়ে দেবো।
ভাইয়া, আমারে কয়টা ভিক্ষা দিবা, আমার মা অনেক অসুস্থ।
তোমার মা তো অসুস্থ, আমার কাছে 10 টাকা আছে মজা খাওয়ার জন্য, এটাই নিয়ে যাও।
আঙ্কেল, আঙ্কেল, আমারে কয়টা ভিক্ষা দিবেন, আমার মা অনেক অসুস্থ।
কি গো মামুনি, তুমি এত কম বয়সে ভিক্ষা করতেছো, তোমার বাবা কই?
আমার মা আমার বাবার সাথে কথা বলে না।
ও আচ্ছা, তাহলে তোমাদেরকে দেখার মতন কেউই নাই?
না আঙ্কেল, আমার দেখার মতো আমার মা ছাড়া আর কেউ নাই।
এই নাও মামুনি।
আঙ্কেল, এত টাকা তো আমার কাছে ভাঙতি নাই।
না মামুনি, ভাঙতি দিতে হবে না, তুমি পুরোটাই নিয়ে যাও, নিয়ে তোমার আম্মুরে ওষুধ কিনে দাও। আর আজকে তুমি আর ভিক্ষা করতে বের হয় না।
কি যে করি, আজকে তো সারাদিন পেটে কোনো মাল পড়ে নাই।
আঙ্কেল, আমার কয়টা ভিক্ষা দিবেন, আমার মা অনেক অসুস্থ।
মেঘ না চাইতে এই বৃষ্টি।
আঙ্কেল, এই টাকাগুলা নিয়েন না, এই টাকাগুলা দিয়ে আমার মা ওষুধ কিনবো। আঙ্কেল, টাকাগুলা দিয়ে দেন।
এই চুপ কর, আমার নেশা করার চেয়ে তোর মার চিকিৎসা কি আগে?
টাকাগুলা নিয়েন না আঙ্কেল, না পা ধরে কইতাছি, এই টাকাগুলা নিয়েন না, এই টাকাগুলা দিয়ে আমার মা চিকিৎসা করবো, নয়তো আমার মা মরে যাবো।
সর, আচ্ছার বলতেছি।
আঙ্কেল, টাকাগুলা দিয়ে দেন,
তোর মা মরুক আর বাঁচুক ওটা আমার দেখার বিষয় না, আমার নেশা করতে হইব, নেশা করা আগে। স্যার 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 পাও স্যার, পাও স্যার।
দিয়ে যান। আঙ্কেল, টাকাগুলা দিয়ে যান, ওগুলা দিয়ে আমার মা চিকিৎসা করবো। মার জন্য তো ওষুধ কিনে নিয়েই যাওয়া লাগবো। দেখি আর কোনো টাকা পাই না।
চাচা, মিয়ামণি, মুক্তা, কই তোমরা? দেখো আমি চলে আসছি বিদেশ থেকে।
হ্যাঁ আইছো, শরীর সুস্থ আছে বাবা?
হ্যাঁ চাচা, তো ভালো আছি, কিন্তু মুক্তা কই, হিয়ামণি কই? ওদের তো দেখতেছি না, ওরা কি কোথায়?
ওরা একটু পরে বলতাছি, তুমি ঠান্ডা হও, তোমার পরে বলতাছি।
পরে বলতেছি মানে কি চাচা? ওদেরকে এখনই ডাক দেন, ওদেরকে দেখবো, কতদিন ধরে ওদেরকে দেখি না।
তুমি দূর থেকে আইছো, একটু রেস্ট নাও। আর ওদের কথা বলতেছো, সে এক বিশাল কাহিনী, পরে তোমারে বলবো না। আসো আসো আসো, ঘরে আসো।
না চাচা, আপনি এখনই বলেন, মুক্তা কই, হিয়ামণি কই?
কি যেভাবে বলি বাবা, বলতেও লজ্জা লাগতেছে। তোমার বউ তো চরিত্র ভালো না। আমি তো মনে করছিলাম তোমার বউয়ের চরিত্র ভালো, তুমি বিদেশ যাওয়ার পরে আমি নিজ চোখে যা দেখছি বাবা, বলতে পারবো না, অন্য এক ছেলের সাথে চলে।
না চাচা, আমার এটা বিশ্বাস হয় না, আমি তো ওর অ্যাকাউন্টে অনেকগুলো টাকা পাঠাইছি।
কি কস? তার মানে আমারও টাকা দিছস, তোর বউয়ের অ্যাকাউন্টে টাকা দিছস?
হ চাচা।
এই জন্য তো এই টাকা পাইয়া সে ফুর্তি করছে, অন্য ছেলের সাথে ভালোভাবে সংসার করতেছে।
না না চাচা, আমার টাকা নিয়ে ও পরপুরুষের সাথে সুখে সংসার করবে, আমি বেঁচে থাকতে তো এটা হতে দিতে পারি না। চাচা এই নাও ব্যাগ, ও যেখানেই থাক ওর আমি খুঁজে বের করবোই। ওরে তো সুখে সংসার করতে দেবো না, ও আমার জবাব দিয়ে তারপর ও সুখে সংসার করবে। চাচা তুমি থাকো, আমি ওরা খুঁজে বের করি।
ভাবি, এখন তোমার কেমন লাগতেছে? অনেক বেশি খারাপ লাগতেছে ভাবি।
না, তেমন খারাপ লাগতেছে না, কিন্তু গলাটা একটু শুকায় আসতেছে।
ভাবি কি আর করবো বলো, আমি অনেক বাসায় গেলাম কাজের জন্য, সবার বাসায় নাকি কাজের লোক আছে, কারো বাসায় আমার কোনো কাজ দিল না। তোমার যে কেমনে কি করে আমি ওষুধ এনে খাওয়াই আমি কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা হীরা কই? হীরা এখন আসে নাই?
না, আসে নাই। থাক, তোদের আর কাজ খুঁজতে হবে না, তোরা ছোট মানুষ হয়ে কাজে বের হইছস, এইটাই তো অনেক। হিসাবে তো আমারই কাজ করে খাওয়ানো দরকার, কিন্তু আমি তো পারতাছি না, আমি তো অসুস্থ।
ভাবি জানো, আমি না চাচার কাছে গেছিলাম যে আমাকে যদি কিছু সাহায্য করতো তাও তো আমরা একটু ভালোভাবে চলতে পারতাম। চাচা আমার কয় কি, তোর ভাই আমার কোনো টাকা পয়সা পাঠায় নাই, আর যদি কোনোদিন টাকা পয়সার কথা নিয়ে আমার বাড়িতে আসোস তখন জানে মাইরা ফেলামু। ভাবি আমি কি করবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
থাক, তোর আর চাচার কাছে যাওয়া লাগবো না, আল্লাহ একদিন ঠিকই আমাদের মুখ তুলে তাকাইবো।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
অনেক জায়গায় তো খুঁজলাম, কোথাও তো পাইলাম না। ও আমার টাকা নিয়ে অন্যের সাথে ফস্তি নস্তি করবে, এটা তো হতে দেওয়া যায় না। যাই, ওরে খুঁজে বের করতেই হবে, দেখি কোথায় আছে।
আঙ্কেল, আমার আর কয়টা ভিক্ষা দিবেন?
কি গো মামুনি, তুমি এখনো ভিক্ষা করতেছো?
আমার সব টাকাগুলো ছিনতাইকারী নিয়ে গেছে। আমার মা চিকিৎসা করানোর মতো কোনো টাকাই রাখে নাই, তার জন্য আমি আবার ভিক্ষা করতেছি।
আচ্ছা মামুনি, বুঝতে পারছি তুমি তো অনেক ছোট, যে কারণে তোমার টাকাগুলো ছিনতাইকারী নিয়ে গেছে। এক কাজ করি, চলো তোমাদের বাড়িতে নিয়ে চলো, টাকাগুলো তোমার আম্মুর হাতে দিয়ে আসবো চিকিৎসার জন্য, তাহলে আর তোমার ভিক্ষা করতে হবে না।
আচ্ছা
আচ্ছা মামুনি, চলো আমাকে নিয়ে চলো।
আঙ্কেল, আইসা পড়ছি, নামাই দেন, এইটাই আমাদের বাসা। মা দেখো কে আইছে।
তুই এখানে অন্যের নিয়ে খুব সুখে আছিস না? আর অসুখের বান ধরে আমার এই মাসুম বাচ্চাটারে দিয়ে তুই ভিক্ষা করাতেছিস, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? তোর কি একবারও বিভাগে বাঁধলো না যে এই মাসুম বাচ্চাটারে দিয়ে কিভাবে আমি ভিক্ষা করাই?
ওগো তুমি আইছো? আসলে বিষয়টা ওরকম না, তুমি বসো, আমি তোমার সবকিছু বলতে।
থাক, তোর আর নাটক করতে হবে না। তুই আগে আমার টাকা পয়সাগুলো ফেরত দে। আমার টাকা পয়সাগুলো কি করছিস?
টাকা? কিসের টাকা? আমরা তো কোনো টাকা পাই নাই। তাছাড়া তোমার চাচা তো আমাদের বাড়ির থেকে বের করে দিছে।
তোর অ্যাকাউন্টে যে টাকাগুলো দিছি সেই টাকা এখন টাকা পেয়ে নাটক করতেছিস?
না না, তোমার কথাও ভুল হইতাছে। আর আমি কিসের নাটক করতেছি? নাটক করতেছি না। আর তুমি যেরকম ভাবতেছো আমি ঠিক সেরকম মেয়ে না। তোমার চাচা আমাদের বাড়ির থেকে বের করে দেওয়ার পরে আমরা মা মেয়ে মিলে সবাই মিলে না খেয়ে আছি।
এখন নাটক করতেছিস? এতগুলো টাকা পাওয়ার পরে আবার আমার চাচার নামে বদনাম করতেছিস? আমার মন চাইতেছে তোরে এখনই মেরে ফেলাই, মেরে ফেলাই এখনই।
দাঁড়াও ভাইয়া, কি ব্যাপার তুমি আসছো আর ভাবির সাথে এত খারাপ ব্যবহার করতেছো কেন? ভাবি যা বলতেছে সব সত্য কথাই বলতেছে। তুমি বিদেশে যাওয়ার পরে চাচা আমাদের বাড়ি থেকে বের করে দিছে, আমরা রাস্তায় রাস্তায় থাকছি, কিছু খাইতে পারি নাই। আর ভাবি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, কোন রকম আমরা এই বাড়িতে এসে থাকতেছি, আর আমাদের অনেক কষ্ট হয়েছে। আমি কালকেও চাচার কাছে গেছিলাম যে আমার ভাইজান টাকা পাঠাইছে, কিছু টাকা আমাদের দেন, আমরা একটু ভালোভাবে চলি। কিন্তু চাচা আমারে বলছে তুই যদি আর একদিনই আমাকে বাড়িতে আসোস তাহলে তোর জানে মাইরা ফেলামো। এখন আমরা আর কি করবো কও? হীরামণি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আমি মানুষের বাড়িতে কাজের জন্য গেছিলাম, কোনো মানুষই আমার কোনো কাজ দেয় নাই।
এত কিছু হয়ে গেছে, আমি কিচ্ছু জানি না।
তুমি কেমনে জানবা? তুমি কি বিদেশে যাওয়ার পরে আমাদের সাথে কোনো যোগাযোগ করছো?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে চাচাকে বিশ্বাস করাতে। চাচা আমার সবকিছু আত্মসাৎ করছে। থাক, এসব কথা পরে হবে, চাচাকে আমি পরে দেখে নেব। আগে তোমাকে চিকিৎসা করায় নিয়ে আসি। মামুনি আসো, চলো তোমার আম্মুরে নিয়ে ডক্টরের কাছে যাই।